দিনদুপুরে চুরি কাকড়াবন থানাধীন কিশোরগঞ্জ এলাকায় নিত্যগোপাল সাহার বাড়িতে। জানা যায়, শুক্রবার নিত্যগোপাল সাহার স্ত্রী অপর্ণা দেবনাথ সাহা বাড়ির বাইরে টিউশনির জন্য যান। সে সময় ঘরে তালা ভেঙে চোরের দল ঘরে প্রবেশ করে এবং আলমারিতে থাকা বিভিন্ন জিনিসপত্র সহ নগদ প্রায় 40,000 টাকা নিয়ে চলে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কাকড়াবন থানার পুলিশ। সংবাদ মাধ্যমে এই বিষয়ে বিস্তারিত জানান নিত্যগোপাল সাহা স্ত্রী অপর্ণা দেবনাথ সাহা।
আমার নাম অপর্ণা দেবনাথ সাহা।
বাড়ি?
বাড়ি কিশোরগঞ্জ।
কি হয়েছে?
স্কুলের পেছনে। আমি এখন টিউশনির থেকে আইছি, আইয়া দেখি দরজা খোলা, ঘরও ঢুকলাম, ঢুকিয়া দেখি গডরেজের দরজা খোলা, গডরেজের টিফিন বাড়ি দি খুললাম, ঘরের মাঝখানে ফালে রাখছে। তিনটা বাড়ির ভিতরে একটা বাড়ি তো টাকা নাই, বালিশের নিচে টাকা আছিল, এই বালিশের উল্টে পাল্টে রাখছে, কাগজপত্র ছিটটা বিটটা টাকা পয়সা লইয়ে গেছে গা। এরপরে দিয়া ফাইলের ভিতরে প্রায় 40,000 টাকার উপরে আছিল পোলট্রি ফার্মের পুঁজি। এই 4 নাম্বার ফাইলের ভিতরে আমি কাপড় দিয়া ঢেকে রাখছি। এই ফাইল টাইল গডরেজের থেকে নামাইয়া, এই কাপড় চোপড় সব নামাইয়া ঘাইটা গুইটা সব টাকা পয়সা লিয়ে গেছে। দুই গাড়ির পুঁজির টাকা, পোলট্রির ফার্মের পুঁজির টাকা, সব টাকা পয়সা লিয়ে গেছে ঘর থেকে।
কোনখান দিয়ে চুরিটা, মানে কোনখান দিয়ে তারা ঘরে প্রবেশ করছে?
হুম।
ঘরে প্রবেশ করছে কোনখান দিয়ে?
ঘরে প্রবেশ করছে মনে হয় মাঝখান দিয়ে, এই দরজা খোলা আছিল।
দরজা তালা ছিল না?
হ্যাঁ, তালা আছিল, জানালার ভিতরে চাবি আছিল, চাবি লিয়ে তালা খুললা এই কাজ কইরা গেছে, কিন্তু অখন তালাও দেখি না, চাবিও দেখি না।
পুলিশে জানাইছেন নি?
পুলিশের তার বাবা মনে হয় জানাইছে, আমি সঠিক কইতে পারি না। আমি জানাইছি তার বাবুরও জানাইছি, আমার ছেলেরও জানাইছি।
Bureau report, voice 18।